একটা নাম উঠে আসছে এই গার্ডেনরিচ কাণ্ডে, সামস ইকবাল। তিনি একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর। অভিযোগ, তার ওয়ার্ডে একাধিক বেআইনি নির্মাণ হচ্ছে। এর আগেও বিতর্কে জড়িয়েছিলেন ইনি। এই ঘটনার পর কাউন্সিলর, জনপ্রতিনিধি, তিনি কি সাফাই দিয়েছেন শোনাই আগে, তারপরে আসবো আলোচনায়। শুনুন।
আমার অনেক কাজ থাকে ওয়ার্ডের মধ্যে, সেটা আমাকে করতে হয়। সকাল থেকে রাত অবধি কোথায় কি রাস্তা খারাপ আছে, কোথায় ডাস্টবিন ক্লিয়ার হয়নি, জল আসছে না বাড়িতে, কোনো বাড়ির সামনে লাইটিংয়ের প্রবলেম আছে, সেগুলো আমাদের করতে হয়। এইটা আমার কাজ নয় কি আমি সবার বাড়ি গিয়ে দেখব কি কোথায় কি ইনলিগাল কে বাড়ি করছে, লিগাল বাড়ি করছে। There is a team K M C, ও দেখবে কি কোথায় কি ইনলিগাল হচ্ছে না হচ্ছে। কোনো কমপ্লেন নেই আমাদের কাছে, কিছুই ছিল না।
ভাই আমরা দেখি সব।
এবার ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশনের মধ্যে দেখা যাবে কোথায় কি আছে না আছে।
এই এই জমিটা কার ছিল যেখানে বাড়িটা?
সেটা এখন আমার কিছু নলেজে নেই, আমার আমি কিছুই জানি না এ সেটাও জানি না।
কতদিন ধরে হচ্ছে বাড়িটা?
মানে কোনো কমপ্লেন আসলেই তো নলেজে আসবে, আমার কাছে কোনো কমপ্লেন নেই, আমার নলেজেই নেই এটা।
সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সায়ন্ত, আমরা দেখলাম কাউন্সিলর কি সাফাই দিলেন। সায়ন্ত, পরিষ্কার কথা, প্রশাসন হোক বা দল, ফার্স্ট লাইন ম্যানেজার হচ্ছেন এই কাউন্সিলর। আমার পাশের বাড়ির যে কাউন্সিলর, আমার ওয়ার্ডের যে কাউন্সিলর, তাকে দেখে আমি বা অনেক বড় অংশের মানুষ বিচার করেন প্রশাসন কিভাবে চলছে, দল কিভাবে চলছে, তার এই সাফাই।
দেখো, সামস ইকবাল কিন্তু বরাবরই বিতর্কের মধ্যেই থেকেছেন এবং বিতর্কের মধ্যে থেকে তিনি কিন্তু প্রভাবশালীদের ছত্রছায়ায় থাকায় বারবার বেঁচেও গিয়েছেন। এক্ষেত্রেও কিন্তু তাই হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। কিছুদিন আগে কলকাতা পুরসভায় তিনি ফেরারি গাড়ি এনেছিলেন, তখনও বিতর্ক দানা বাঁধে, তখনও তিনি সাফাই দিয়ে বেঁচে যান। এবারও যেভাবে তার তার এলাকায় বেআইনি নির্মাণ ভেঙে পড়েছে, সেক্ষেত্রেও সে একই পুনরাবৃত্তি হবে বলেই মনে করছে স্থানীয় শুধু না, রাজনৈতিক মহলও। সামস ইকবাল কিন্তু মুন্না ইকবালের ছেলে, যে মুন্না ইকবাল গার্ডেন রিচে পুলিশ খুনে কাণ্ডে অভিযুক্ত ছিল, পরবর্তীকালে তিনি মারা যান। সেই সামস ইকবাল দু হাজার পনেরো থেকে কাউন্সিলর, দু হাজার পনেরো থেকে কাউন্সিলর হওয়ার পর থেকে তার প্রভাব এলাকায় যথেষ্ট পরিমাণে বেড়েছে এবং গত পুরসভা ভোটে কিন্তু একই মাত্র কলকাতা পুরসভায়।
হুম হ্যাঁ, দু হাজার পনেরো থেকে ইনি কাউন্সিলর, আজকে নটা বছর হয়ে গেল, এখনো আমরা দেখছি তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে বলতে হচ্ছে যে বাম জমানার কথা। তাহলে ন বছর এই কাউন্সিলর কি করেছিলেন? এই প্রশ্ন কি উঠবে না? প্রশ্ন তুলছি আমরা।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।